যাকে লক্ষ্মী বারও বলা হয় তাই কালকে সামান্য কার্যের মাধ্যমে মা লক্ষ্মী ও ভগবান বিষ্ণুর কিন্তু আপনারা আশীর্বাদ নিতে ভুলবেন না এতে সারা মাস আপনাদের দারুণ কাটবে কারণ শাস্ত্র বলছে বন্ধুরা যে যার ওপর মা লক্ষ্মী সদয় হন তাদের মান সম্মান অর্থ সৌভাগ্যে বাড়ি ভরা থাকে যেমন স্নানের জলে এই মাসের বৃহস্পতিবার এই জিনিস মিশিয়ে স্নান করলে আমাদের সৌভাগ্য বাড়ে এবং এই মাসের বৃহস্পতিবার এই সামান্য ফুল এবং ফল যারা পায় তাদের ওপর মা অত্যন্তই প্রসন্ন হন এবং সাথে বন্ধুরা আমরা জানব যে আপনাদের আয় উন্নতি বৃদ্ধি করতে বৃহস্পতিবার মায়ের কৃপা পাওয়ার জন্য একটি অচুক টোটকা কিন্তু তার আগে অবশ্যই বন্ধুরা আপনারা রাতেই তিনটি শব্দ বলে কিন্তু তারপর ঘুমাবেন কারণ প্রথম পূজ্য শ্রী গণেশের আশীর্বাদ ছাড়া কিন্তু কোন দেব দেবী আমাদের ওপর কৃপা করেন না তাই যদি বন্ধুরা নতুন মাসকে আপনারা সুন্দর করতে চান তাহলে অবশ্যই কিন্তু আপনারা ভিডিওটি পুরো দেখুন বন্ধুরা আমরা সকলেই জানি যে বৃহস্পতিবারকে মা লক্ষ্মীর বিশেষ দিন মানা হয় এই দিন মা লক্ষ্মীর উপাসনা জপ তপ করলে মা লক্ষ্মী অত্যন্ত প্রসন্ন হন এছাড়াও বৃহস্পতিবার গুরু বৃহস্পতিকে সমর্পণ করা হয়েছে আর তিনি হচ্ছেন ভাগ্য যশের দেবতা শাস্ত্র মতে এই দিন চুল দাড়ি ন কাটলে তাদের ওপর বৃহস্পতির কুপ্রভাব পড়ে আর তাদের বাড়িতে অলক্ষীর সৃষ্টি হয় তাই বন্ধুরা ভুলে ওই বৃহস্পতিবারে এই কার্যগুলি করবেন না নাম্বার দুই ঝগড়া বা ঝামেলা যেন বৃহস্পতিবার একদম বাড়িতে না হয় বিশেষ করে সন্ধ্যাবেলা ও সকালবেলায় কারণ এই দুটো সময় আমাদের বাড়িতে বিভিন্ন দেব দেবীর আগমন হয় আর মা লক্ষ্মী কখনই চেঁচামেচি বা ঝগড়া ঝামেলা জায়গায় একদম থাকতে পছন্দ করেন না আর ফলে সেই বাড়িতে অলক্ষ্মী বাসা বাঁধে তাই বন্ধুরা সন্ধ্যাবেলা সকাল বেলায় ঈশ্বরের নাম করুন পশু পাখিদের অন্য দিন বাড়িতে কারোর সাথে খারাপ ব্যবহার করবেন না এতে কিছু দিনের মধ্যে আপনার দুর্ভাগ্য সৌভাগ্যে পরিণত হবে নাম্বার তিন এই বৃহস্পতিবার ভুলেও বাড়িতে আমি জাতীয় খাবার আনবেন না সেই দিন বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখবেন বেলায় মা লক্ষ্মীর কাছে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন যাদের বাড়িতে প্রদীপ নেই তারা মোমবাতি জ্বালালেও হবে বেলায় মায়ের কাছে বসে মায়ের ব্রত কথা পাঠ করুন তারপর মায়ের কাছে হাত জোর করে মাকে নিজের বাড়িতে আসার আমন্ত্রণ জানান বলুন মা তোমার এই সন্তানের বাড়িতে এসে তোমার সন্তানের সমস্ত দুঃখ হরণ করে নাও বন্ধুরা যত ভক্তি সহকারে আপনি এটি বলবেন মা অবশ্যই আপনার কথা শুনবেন নাম্বার চার পুজো অর্চনা করার পর নিরামিষ আহার গ্রহণ করে রাতে ঘুমাবেন কিন্তু ভুলেও বন্ধুরা রাতে সবা জাতীয় কার্য একদম করবেন না কারণ এতে আপনার এই ভৌতিক শরীর অপবিত্র হয়ে যাবে আর সেই রাতে যদি কোনো দেব কৃপা হয় তা আপনারা পাবেন না তাই বন্ধুরা যত ভক্তি ও বিশ্বাস নিয়ে আপনারা এটা করবেন ততই আপনাদের জীবনে উন্নতি হবে বন্ধুরা আমাদের হিন্দু ধর্মে ভগবান শ্রী গণেশকে স্মরণ না করে কোনো কাজ সম্পন্ন হয় না শাস্ত্র বলছে যে ভগবান শ্রীগণেশের মন্ত্র জপ করলে মানুষের জীবনে কোনো প্রকারের অভাব থাকে না সংসার এবং আধ্যাত্মিক জীবনে সেই ব্যক্তি সফলতা করেই কারণ ভগবান শ্রী শ্রীগণেশ হচ্ছেন প্রথম পূজ্য দেবতা এবং হিন্দু ধর্মের প্রধান পাঁচজন দেবতার মধ্যে অন্যতম তাই যদি বন্ধুরা আপনারা যে কোনো বুধবার এই নিয়মগুলো আপনারা মেনে চলতে পারেন তো অবশ্যই বন্ধুরা আপনাদের জীবনে সৌভাগ্য তো আসবেই এবং আপনাদের মনোবাসনা কিন্তু অবশ্যই পূর্ণ হয়ে যাবে তাই ভক্তি মনে বন্ধুরা আপনারা ভিডিওটি অবশ্যই পুরো দেখুন এবং ভিডিওটি বন্ধুরা আপনারা একটি লাইক করে কমেন্টে আপনারা বলুন জয় শ্রী গণেশের জয় নাম্বার এক বন্ধুরা ভগবান শ্রী গণেশের বার হচ্ছে বুধবার তাই এই দিনে অবশ্যই কিন্তু আপনারা বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা দিতে কিন্তু একদম ভুলবেন না কারণ ভগবান শ্রী গণেশকে বিঘ্ন বলা হয়েছে তার কৃপায় বড় বড় বাধা বড় বড় দুর্ভাগ্য নাশ হয়ে যায় শাস্ত্র বলছে যে যে বাড়িতে ভগবান শ্রী গণেশের পুজো অর্চনা করা হয় না তার নাম স্মরণ করা হয় না সেই বাড়িতে কোনো দেবদেবীর কৃপা বা সেই বাড়িতে কোনো দেবদেবী কখনো বাস করেন না কারণ সকল দেবতা মিলে ভগবান শ্রী গণেশকে বরদান দিয়েছিলেন যে প্রথম পূজ্য হওয়ার তাই এই দিনে বন্ধুরা আপনারা স্নান করে পরিষ্কার জামা কাপড় পরে বাড়িতে একটি ভগবান শ্রী গণেশের নামের একটি প্রদীপ ধরাবেন এরপর আপনারা আপনাদের সাধ্য অনুযায়ী যে কোনো লাল ফুল লাড্ডু এবং এগারোটি দুব্বা দিয়ে ভগবানের পুজো করুন যদি বাড়িতে আপনাদের ভগবানের মূর্তি না থাকে তো ভগবান শ্রী গণেশকে স্মরণ করে মা লক্ষ্মীর বাড়িতে আসার আপনারা অবশ্যই আমন্ত্রণ জানান আপনাদের দুঃখ কষ্ট আপনাদের যা মনোবাসনা রয়েছে ভগবানকে জানান এবং তারপর আপনারা ভগবান শ্রী গণেশের যে আপনার মন্ত্রা বার জপ করুন নাম্বার বন্ধুরা তিন যদি আমাদের ওপর একবার ভগবান শ্রী গণেশের আশীর্বাদ এসে পড়ে তো কখনো কিন্তু আমাদের মান সম্মান এবং অর্থের জন্য আর পিছনে করে দেখতে হবে না তাই বন্ধুরা যে কোনো বুধবার আপনারা দিনে অথবা রাতে হোক আপনারা যে কোনো সময় ভগবানের পুজো করার পর আপনারা তিনটে হলুদ এবং একটি এক টাকার কয়েন হাতে নিয়ে আপনারা ওম শ্রী গণেশায় নম এই মন্ত্রটি আপনারা একশো বার বা এগারো বার জপ করে ভগবানের শ্রীচরণে তা রেখে দিন এবং পরের বুধবার আপনারা একটি লাল কাপড়ে তা বেঁধে আপনাদের বাড়ির আলমারি সিন্ধু বা যে কোনো টাকা রাখার জায়গায় আপনারা তা রেখে দিন এবং যখন বন্ধুরা আপনারা কোনো শুভ কাজে যাবেন সেই হলুদের পোটলাটি নিয়ে কিন্তু আপনারা অবশ্যই দেখবেন বন্ধুরা সেই কাজে আপনারা যান অবশ্যই সফলতা পাবেন এছাড়া বন্ধুরা বুধবার দিন গোমাতাকে অন্ন দান করলে পশুপাখির সেবা করলে পরম সৌভাগ্যের প্রাপ্তি হয় তাই বন্ধুরা এই বুধবার দিন কিন্তু আপনারা এই নিয়মগুলো মেনে চলতে একদম ভুলবেন না বন্ধুরা পবিত্র মাসের সবচেয়ে গুরুত্বপূর্ণ কাজ হচ্ছে যে এই মাসে সকালে ঘুম থেকে উঠে আপনারা স্নান করে তুলসী মঞ্চে কিন্তু অবশ্যই জল নিবেদন করবেন কারণ তুলসী সেবা ছাড়া কখনো কিন্তু সেই বাড়িতে মা লক্ষ্মী এবং ভগবান বিষ্ণুর কৃপা হয় না এছাড়া প্রত্যেক দিন এই মাসে তুলসী পুজো এবং তুলসী সেবায় সেই বাড়িতে আয় উন্নতি এবং সৌভাগ্যে মা ভরিয়ে দেন নাম্বার দুই বন্ধুরা যাদের বাড়িতে কিছুতেই অর্থ সমস্যা কাটছে না বা যারা সারা বছর বিভিন্ন রকম ঝগড়া ঝামেলা সমস্যা বা রোগ ব্যাধির মধ্যে ঘিরে রয়েছেন তারা অবশ্যই বন্ধুরা এই মাসের প্রত্যেক বৃহস্পতিবার শুক্রবার বাড়িতে একটি প্রদীপ জ্বালিয়ে পরিষ্কার জামা কাপড় পরে আপনারা মায়ের সামান্য হলেও বাড়িতে পুজো অর্চনা করুন এবং পারলে বন্ধুরা আপনারা এই মাসের বৃহস্পতিবার বা শুক্রবার দিন বাড়িতে মা লক্ষ্মীর ঘটের সামনে আপনারা আল্পনা দিয়ে মায়ের পা আঁকুন কিন্তু তার আগে অবশ্যই কিন্তু আপনারা ভালো করে ঠাকুর ঘর পরিষ্কার পরিচ্ছন্ন করে নেবেন কারণ নোংরা জায়গাতে কিন্তু মা লক্ষ্মী কখনোই পা রাখেন না নাম্বার তিন বন্ধুরা পারলে এই মাসের বৃহস্পতিবার দিন আপনারা অবশ্যই সন্ধেবেলায় বা সকাল বেলায় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ অবশ্যই জ্বালাবেন এতে বন্ধুরা মানুষের দুর্ভাগ্য নাশ হয় এবং সৌভাগ্যের উদয় হয় ফলে আগের তুলনায় আপনাদের আয় উন্নতি অবশ্যই বাড়বে নাম্বার বন্ধুরা চার এই মা চলাকালীন পারলে মা লক্ষ্মীর অত্যন্ত প্রিয় ই একটি গাছ আপনারা বাড়িতে অবশ্যই লাগান যেমন কলা গাছ সুপারি গাছ নারকেল গাছ কৃষ্ণ তুলসী গাছ এবং ধান গাছ এই গাছগুলোর মধ্যে যে কোন একটি গাছ আপনারা এই মাসে আপনাদের বাড়িতে অবশ্যই লাগান এতে সারা বছর বন্ধুরা আপনাদের বাড়িতে মায়ের কৃপায় অর্থ সৌভাগ্য বিরাজ করবে নাম্বার বন্ধুরা এই মাস চলাকালীন বিশেষ করে বৃহস্পতিবার বা শুক্রবার দিন আপনারা স্নানের জলে কিছুটা সামান্য হলুদ মিশিয়ে ওম নম ভগবতে বাসু দেবায় নম এই মন্ত্র বলে আপনারা স্নান করুন এবং স্নান করে এসে ভগবান বিষ্ণু এবং মা লক্ষীর পুজো আরাধনা করুন একটি আসন পেতে ভগবান বিষ্ণু বা মা লক্ষ্মীর কোন মন্ত্র একশো বার বা একুশ করুন যদি নিয়ম মেনে এই মাসের এই বৃহস্পতিবার দিনগুলো আপনারা এই সামান্য কার্য করতে পারেন তো বন্ধুরা আপনাদের আগের তুলনায় আয় উন্নতি বাড়বেই বাড়বে তাই এই মাস চলাকালীন বন্ধুরা আপনারা সামান্য গুড়ের পায়েস রান্না করে কোন বৃহস্পতিবার দিন শুক্রবার মাকে অবশ্যই নিবেদন করুন বন্ধুরা এই এই চলাকালীন ফল আপনারা ভগবান বিষ্ণু এবং সাত মা লক্ষ্মীকে নিবেদন করতে একদম ভুলবেন না কারণ এই মাসে বন্ধুরা এই ফল মাকে নিবেদন করা অত্যন্তই শুভ এবং অত্যন্তই ফলদায়ী তাই এই ফলকে বন্ধুরা অমৃত ফলও বলা হয় তাই পারলে এই মাসে আপনারা এই ফল এনে ভগবান বিষ্ণু বা মহালক্ষ্মীকে অবশ্যই নিবেদন করুন এছাড়া বন্ধুরা এই মাসে কাঠালি কলা নারকেল ধান সিঁদুর দুর্বা লাল ফুল পদ্মফুল অম্রপল্লব তুলসী পাতা তুলসী মঞ্জুরি হর্তকি লক্ষ্মী করি শঙ্খ চালের নৈবেদ্য এই মাসে মায়ের চরণে নিবেদন করলে মায়ের পুজো অর্চনা করলে সেই বাড়িতে সারা বছর মায়ের কৃপা বিরাজ করে বন্ধুরা শাস্ত্র অনুসার যেখানে আমরা টাকা পয়সা রাখি মানে মানি ব্যাগ বা সিন্ধুকের মধ্যে আপনারা যদি সামান্য জিনিসটি রাখতে পারেন তো বন্ধুরা সেই বাড়িতে মা লক্ষ্মী নিজে আসেন তাদের সকল মনোবাসনা মাথা পূর্ণ করে দেন ফলে টাকা পয়সাজনিত বন্ধুরা কোনোরকম সমস্যা সেই বাড়িতে আর থাকে না তাই চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই যে কোন কোন জিনিস আপনারা মানিব্যাগে রাখতে পারেন যা আপনারা মানিব্যাগে রাখলেই এক মাসের মধ্যেই সুফল পাবেনই পাবেন নাম্বার এক তুলসী মঞ্চুরি বন্ধুরা মানা হয় যে তুলসী গাছে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মী উভয়েরই বাস রয়েছে নিয়মিত তুলসী গাছের পুজো অর্চনায় মানুষের দুর্ভাগ্যে নাশ হয় বাড়িতে ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর কৃপা হয় কিন্তু বন্ধুরা আপনারা হয়তো অনেকেই জানেন না যে তুলসী মঞ্জুরি বাড়িতে রাখলে আমাদের আর্থিক উন্নতি হয় এটি ভগবান বিষ্ণু এবং মা লক্ষ্মীর অত্যন্তই প্রিয় মানা হয় ভগবান বিষ্ণুর চরণে এই তুলসী মঞ্জুরি অর্পণ করলে মানুষের জন্ম জন্মের দুর্ভাগ্য এবং পাপে নাশ হয় তাই বন্ধুরা আপনারা যে কোনো বৃহস্পতিবার দিন লক্ষ্মী নারায়ণের বা রাধা কৃষ্ণের চরণে এটি করে নিজের বললে পূর্ণ হয়ে যায়। তাই বন্ধুরা আপনারা তারপর সেই তুলসী মঞ্জুরে নিয়ে একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে আপনাদের মানি ব্যাগ বা যেখানে আপনার টাকা পয়সা গয়না রাখেন সেখানে রেখে দিন রাখার সময় বন্ধুরা আপনারা ওম ভগবতে বাসু দেবায় এই মন্ত্রটি পাঠ করে বাড়িতে মা লক্ষ্মীকে স্মরণ করে বাড়িতে মাকে আমন্ত্রণ করে যা মাকে বলতে চান তা মাকে বলবেন নাম্বার দুই বন্ধুরা আপনারা তুলসী মঞ্জুরির জায়গায় তুলসী গাছের শিকড়ও কিন্তু ব্যবহার করতে পারেন বাকি সব একই প্রক্রিয়া বন্ধুরা আপনারা এগারোটি পদ্ম গাছের বীজ জোগাড় করবেন এবং মা লক্ষ্মীর চরণে সেগুলি রেখে বাড়িতে আপনারা লক্ষ্মী পাঁচালী পাঠ করে একটি আসনে বসে ওম ভগবতী বাসু দেবায় একটি লাল কাপড়ের মধ্যে বেঁধে যেখানে আপনারা টাকা পয়সা গয়না গাটি রাখেন সেখানে সেম ভাবেই রেখে দিন এতে বন্ধুরা সর্বদাই আপনাদের বাড়িতে মা লক্ষ্মীর কৃপা থাকবে বন্ধুরা যদি পরিবারের সুখ শান্তি ফিরে পেতে চান মায়ের অশেষ কৃপা যাতে আপনাদের পরিবারের ওপর সদয় বজায় থাকে তো অবশ্যই বন্ধুরা আপনার এই প্রক্রিয়াটি একটি বার করে দেখুন কারণ যার ওপর মা লক্ষ্মীর কৃপা থাকে না তার পড়াশুনো কাজের জায়গা এবং প্রেম সম্বন্ধেও বিভিন্ন রকম সমস্যা দেখা দেয় এমনকি পরিবারেও ছাড়াছাড়ি পর্যন্ত হয়ে যায় কারণ যাতে লক্ষ্মীশ্রী থাকে না সেই জিনিসের কখনো কিন্তু উন্নতি সম্ভব নয় তাই আমাদের জীবনে প্রত্যেকের মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করা অনিবার্য দরকার তাই বন্ধুরা আজকের যে প্রক্রিয়াটি আপনাদের জানাব তা যদি ভক্তি ও পুরো নিষ্ঠার সাথে আপনারা পালন করতে পারেন তো আমি আপনাদের বলছি যে আপনারা মা লক্ষ্মীর কৃপা প্রাপ্ত করবেন এটা গ্যারেন্টি তাহলে দেরি কেন তো চলুন বন্ধুরা এবার আমরা জেনে নিই সেই প্রক্রিয়াটি বন্ধুরা আমরা সকলেই জানি যে ভগবান বিষ্ণু হলেন এই সৃষ্টির পালনকর্তা আর মা লক্ষ্মী হলেন তার শক্তি স্বরূপা তাই ব্রহ্মাণ্ডে যত ডাইমেনশান আছে সব কিছু শ্রী হচ্ছেন মা লক্ষ্মী তাই আপনারা কোনো রকম লোভ বা লালসা না করে মায়ের আশীর্বাদ প্রাপ্ত করার জন্য আপনারা এই প্রক্রিয়াটি করবেন কারণ যার উপর মায়ের আশীর্বাদ থাকে তার চোদ্দ পুরুষের কখনো অর্থের অভাব হয় না কোনো মনোবাসনাও তাদের অপূর্ণ থাকে না তাই আপনারা মায়ের কৃপা প্রাপ্ত করার জন্যই এই মনোভাব নিয়ে এই প্রক্রিয়াটি করবেন তো আমার সাথে বন্ধুরা একবার আপনারা বলুন জয় মা লক্ষ্মী বন্ধুর এই প্রক্রিয়াটি করার আগে বাড়ি থেকে অলক্ষ্মী বিদায় করা খুবই দরকার নইলে কিন্তু মা লক্ষ্মী আপনাদের বাড়িতে কখনো প্রবেশ করবেন না কারণ যেই বাড়িতে অলক্ষ্মী বাস করেন সেই বাড়িতে মা লক্ষ্মী কখনও প্রবেশ করেন না তাই এর জন্য হয়তো আপনারা এত পুজো অর্চনা করার পরেও মায়ের আশীর্বাদ পাচ্ছেন না পরিবারের যেই সমস্যা সেই সমস্যাই রয়েছে তাই বন্ধুরা বাড়ি থেকে অলক্ষ্মী বিদায়ের জন্য আপনাদের ঘর মোছার জলে প্রত্যেক দিন গঙ্গা জল মিশিয়ে তা দিয়ে ঘর মুছবেন বিশেষ করে সেই জায়গায় যেই জায়গায় আলো প্রবেশ করে না কারণ বন্ধুরা অন্ধকার জায়গাতেই দেবী অলক্ষ্মীর বাস হয় এমনকি প্রদীপের তলায়ও দেবী অলক্ষী বাস করেন তাই বাড়িঘর পরিষ্কার পরিচ্ছন্ন রাখার সর্বদা চেষ্টা করবেন নোংরা এটোকাটা যেখানে সেখানে বাড়িতে ফেলে রাখবেন না বন্ধুরা যেমনভাবে আপনারা বাড়িতে সন্ধ্যা প্রদীপ জ্বালান বাড়িতে সন্ধ্যা আরতি করেন তেমনি সন্ধ্যেবেলায় বাড়িতে পুজো অর্চনা করার সময় মা লক্ষ্মীর সামনে একটি ঘিয়ের প্রদীপ জ্বালাবেন তারপর মায়ের সামনে উলু দিয়ে শঙ্খ বাজিয়ে মায়ের সামনে বসে হাতে লবঙ্গ এলাচ ও একটি এক টাকার কয়েন নিয়ে এগারো বার লক্ষ্মী গায়ত্রী মন্ত্র আপনারা পাঠ করবেন আর যদি বন্ধুরা আপনারা চান তো ওম নম লক্ষ্মী নারায়ণায় নম এই মন্ত্রটিও পাঠ করতে পারেন যেই মন্ত্রটি আপনাদের ইচ্ছা সেটি আপনারা পাঠ করবেন এরপর পারলে আপনারা লক্ষ্মী পাঁচালীও পাঠ করতে পারেন এবং এই সব কিছু হয়ে যাওয়ার পর বন্ধুরা আপনারা সেই তিনটি জিনিস মায়ের চরণে অর্পণ করে দেবেন এরপর মায়ের সামনে হাত জোর করে আপনাদের যে মনোবাসনা রয়েছে তা মাকে বলুন এরপর রাতে নিরামিষ আহার গ্রহণ করে আপনার বালিশের তলায় বা আপনাদের বাড়ির যে মেন আয়কর্তা তার বালিশের মধ্যে এই জিনিসগুলি রেখে দিন কিন্তু যেন বন্ধুরা এই খবর কেউ না পায় আর যেন বন্ধুরা এই বালিশ অন্য কেউ ব্যবহার না করে এই জিনিসগুলো আপনারা যত দিন খুশি বালিশের মধ্যে রাখতে পারেন এরপর আপনাদের মনোবাসনা পূর্ণ হলে বাড়িতে মা লক্ষ্মীর পুজো দিয়ে সেই জিনিসগুলো আপনারা কোনো জলাশয়ে ভাসিয়ে দেবেন হরে কৃষ্ণা ওম নমাশি ভাই